আজকে আপনাদের সুলতানা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলে এই গলাটি শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে হচ্ছে সমান করে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমরা উপরের থেকে গলার লম্বা দিব 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো আপনি যে মাপে গলার ডিজাইন কাটিং করেন সেই মাপের লম্বা এবং চওড়ার মাপটা নিয়ে নেবেন। নেওয়ার পর এভাবে একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এই পাশে আমরা একটি দাগ করে নিব, নিয়ে এই বক্সটা তৈরি করে নিব। তো দেখুন কত সুন্দর একটি চারকোনা বক্স তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে বক্সের ভিতর ডিজাইনটি করার জন্য প্রথমে আমরা এই কোনার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। তো এরপর হচ্ছে আমরা এখানে নিব হাফ ইঞ্চি। তো এভাবে হাফ ইঞ্চির থেকে 2 ইঞ্চি চিহ্ন পর্যন্ত এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এভাবে হচ্ছে একটু রাউন্ড করে দাগটা মিল করে দিবেন। এবারে হচ্ছে আমরা আবারও এই কোনার থেকে নিব হচ্ছে 4.25 ইঞ্চি। তো 4 ইঞ্চি 2 দাগ। তো এভাবে হচ্ছে দাগ করে নিতে হবে। তো এখানে হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে আঁকিয়ে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে ডট ডট করে আর্ট করে নেবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন আমি আর্ট করে নিলাম। এখন হচ্ছে এখান থেকে আমরা বাড়তি বক্রম নেব 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেব। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।